হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদ মোবারক এবং ছোট বড় সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে ঈদের দিনে আমি প্রতিটা ভিডিও করে থাকি, প্রতি ঈদে একটা করে আমার ব্লগ আপলোড দিই। তো এবারের মতন আবারও চলে আসলাম একটা ব্লগ, ছোট একটা ব্লগ নিয়ে। তো অনেক সুন্দর লাগে এই বছরের এই দিনটাই, সবার সঙ্গে দেখা হয় একসঙ্গে, সবার সঙ্গেই নামাজ আদায় করি এবং ছোট বড় সবার সঙ্গে মোলাকাত করি এই দিনে। অনেক সুন্দর একটি দিন ঈদের এই দিনটাই, সকলের সঙ্গে দেখা হয় এবং সকলে যারা যেই প্রান্তেই থাকুক না কেন এই দিনটাই সবসময় তাদের আমি কাছে পাই, ছোট বড় সকলেই। তো সেই জন্য এই স্মৃতি রাখার জন্য এই ভিডিওটি আসলে আমি করে রাখি, একটা ভিডিও করে থুয়ে দিই। আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।